হর ঘর তিরঙ্গা আবারও বেঙ্গালুরু পুরস্কৃত চলচ্চিত্র নির্মাতা মৃণাল দেববর্মা। চলচ্চিত্র নির্মাতা মৃণাল দেববর্মা বারবার জাতীয় স্তরে পুরস্কারে ভূষিত হচ্ছে। বৃহস্পতিবার বেঙ্গালুরুতে ভিডিও টেপ শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার পেলেন মৃণাল দেববর্মা। বিগত তেইশ নভেম্বর দু কলকাতায় ভারতের গ্লোবাল ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম ফেস্টিভ্যালে চলচ্চিত্র নির্মাতা মৃণাল দেববর্মা বিশেষ সম্মাননায় ভূষিত হয়েছিলেন। মৃণাল বাবুর চলচ্চিত্র যাত্রা দু হাজার পনেরো সালে ইমাং স্বপ্ন দিয়ে শুরু হয়েছিল। তারপরে ইমাং দুই দু হাজার সতেরো, ইয়াপরি দু উনিশ এবং ইমাং থ্রি দু। এছাড়াও তিনি ছত্রিশটি মিউজিক ভিডিও নির্মাণ করে নজির গড়েছেন। তার production house Shine Film Production এবং দু লক্ষ পঁয়ত্রিশ হাজার গ্রাহকের প্রতি শ্রী দেববর্মা তার চলচ্চিত্রগুলি সামাজিক সচেতনতায় ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন। চলচ্চিত্র নির্মাতা ও পরিচালক ত্রিপুরা রাজ্যের সেরা স্বল্প চলচ্চিত্রের পুরস্কার পেয়েছেন জম্পুইজলা মহকুমার পেকুয়ারজলা এলাকার এক উপজাতির যুবক মৃণাল দেববর্মা। হর ঘর তিরঙ্গা নামক স্বচ্ছ চলচ্চিত্রের জন্য বারবার পুরস্কার পেয়েছেন তিনি। পুরস্কার পেয়ে চলচ্চিত্রের পরিচালক মৃণাল দেববর্মা খুবই আনন্দিত। এই চলচ্চিত্রে যারা অভিনয় করে সহযোগিতা করেছেন, তাদের প্রতি শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন মৃণাল বাবু। ভবিষ্যতে আরও এই ধরনের পুরস্কার পাবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। সফলতার জন্য দর্শক সহ জনগণকে ধন্যবাদ জানিয়েছেন মৃণাল দেববর্মা। এদিকে জম্পুইজলা মহকুমার প্রত্যন্ত অঞ্চলের মৃণাল দেববর্মার বারংবার সম্মাননা এবং পুরস্কারে খবর পেয়ে বেজায় খুশি মহকুমা সহ রাজ্যের জাতীয় উপজাতির সকল অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। মৃণাল বাবুর পুরস্কার রাজ্যের সুনাম জাতীয় স্তরে নিয়ে যাচ্ছে বলে মনে করেন বুদ্ধিজীবী মহল। সফলতার জন্য মৃণালবাবু সহ গোটা পরিবারের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন আলতাফ আলী মেমোরিয়াল এডুকেশন ফাউন্ডেশনের কর্মকর্তারা। জম্পুইজলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আমার নাম মৃণাল দেববর্মা। আমার হর ঘর তিরঙ্গা শর্ট ফিল্ম গত নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ video tape short film festival বেঙ্গালুরে best art and custom ডিজাইনে অ্যাওয়ার্ডটা পেয়েছি। তো এই অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমি আমার এই টিম, আমার এই ফিল্মের যারা কাস্টিং করেছেন, আমি সবাইকে আমার আন্তরিক ভালোবাসার অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এর আগেও আমার এই ফিল্মটা অ্যাওয়ার্ড পেয়েছি Global Independent Film Festival of India কলকাতাতে। তো আমার এই ফিল্মে যারা কাস্টিং করেছেন, ওখানে মিউজিক ডাইরেক্টর শ্রীকান্ত দেববর্মা, তো কাস্টিং করেছেন সুজয় দেববর্মা, সাজেব দেব, সবাইকে আমি আমার ভালোবাসার অভিনন্দন ও ধন্যবাদ জানাই। তো এই ফিল্মে Director, producer, editing, camera আমি মৃণাল দেববর্মা আমি করেছেন। তো আমি এই যুব সমাজকে এটাই মেসেজ করতে চাই, যারা ফিল্ম লাইনে আছেন বা যারা ফিল্ম প্রোডাকশন বা ফিল্ম মেকিং করেন, আপনারা ফিল্ম করলে একটা সোশ্যাল মেসেজ বা সোশ্যাল অ্যাওয়ারনেস যাতে ফিল্মটা করবেন, যাতে আপনার ফিল্মের মাধ্যমে আমাদের সমাজে একটা ভালো মেসেজ বা একটা ভালো শিক্ষা পায়। ধন্যবাদ।